আগামী সাত তারিখ রথযাত্রা। তো এবারে রথযাত্রায় কিন্তু একটা টুইস্ট আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো। তার আগে বলি, রথযাত্রা মানে ছোটবেলা থেকে আমার কাছে মনে হতো জিলিপি দিবস, পাঁপড় দিবস। আর বড় হওয়ার সাথে সাথে একটা কোয়েশ্চেন মনের মধ্যে আসে যে ভগবান জগন্নাথ দেবের এই রূপটা কেন, কেন তিনি এই রূপে আবির্ভাব হলেন বা কে স্বপ্নাদেশ পেয়েছিল? তুমি কিছু জানতে চাইবে আর সেটা জানতে পারবে না, তা তো হতে পারে না। তা আমি যেটা জেনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বারকাতে যখন বিশ্রাম নিচ্ছিলেন তখন তিনি রাধা নাম জপ করছিলেন। তো ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী দুজনে আলাদা থাকলেও দুজনে সারাক্ষণ নিজের মানে এ একে অপরের নাম জপ করতো। তো এতে মাতা রুক্মিণীর খুব কিউরিসিটি হলো যে কেন, কি বৃত্তান্ত বা রাধারানী সম্বন্ধে জানার তার ভীষণভাবে আগ্রহ হলো। তো তিনি বলরাম দেবের মা রোহিণীর কাছে গেছিলেন। তো রোহিণী দেবী অনেক চেষ্টা করেছিলেন ব্যাপারটাকে এড়িয়ে যেতে, কিন্তু শেষমেশ তিনি আর পারেনি। তিনি তখন সুভদ্রাকে বলেছিলেন যে তুমি যাও, দরজার বাইরে তুমি অপেক্ষা করো যাতে শ্রীকৃষ্ণ আর বলরাম এই ঘরে ঢুকতে না পারে। আর তিনি রুক্মিণীকে বলতে শুরু করলেন। তো যখনই তিনি বলতে শুরু করলেন তার কিছুক্ষণ বাদেই বলরাম আর শ্রীকৃষ্ণ আসতে শুরু করেন। তারা এই রুমে মানে ঘরের মধ্যে আসতে চান, কিন্তু সুভদ্রা বারণ করেন। কিন্তু মাতা রোহিণী এতটাই জোরে বলছিল যে তার আওয়াজ বাইরে অবধি আসছিল। তো সেই বৃন্দাবনের পুরনো স্মৃতি, তার লীলা সমস্ত তিনি শুনে এত মোহিত হয়ে গেছিলেন যে তার চোখ দুটো একদম মানে একদম বলে না যে চোখ বড় বড় করে দেখছেন বা চোখ বড় বড় করে শুনছেন, ঠিক ওই রকম অবস্থা হয়েছিল। আর তার এই রূপটা তখন নারদ মুনি দেখতে পেয়েছিলেন। তো নারদ মুনি তার এই রূপ দেখে তার কাছে প্রার্থনা জানিয়েছিলেন, আজ আমি আপনার যে রূপ দেখেছি সেটা যেন সমস্ত ভক্তগণ দেখতে পায়। তো তারপর থেকেই আমরা জগন্নাথ দেবের এই রূপ দেখতে পাই। আর এই রূপের কারণই হচ্ছে শ্রী রাধারানী। আর এবছর কিছু কারণবশত ভগবান জগন্নাথ প্রায় দুশো বছর পর রথযাত্রার দিনে বেরোবেন না, তিনি সাত তারিখই বেরোবেন মন্দির থেকে, তিনি সাত তারিখ রাতের বেলা বেরোবেন। আর সম্ভবত রথযাত্রা উৎসব পালিত হবে আট তারিখ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর মোস্ট ইম্পর্টেন্ট, আমি এটা জানতে পেরেছি অনেক রিসার্চ করে যে জগন্নাথ দেবের এই রূপ কেন। তোমরা যদি কিছু জানো অবশ্যই আমাকে জানিও।